আজকের এই বিজয় র্যালিতে আমাদের তিন নম্বর ওয়ার্ড বিএনপির সংগ্রামী সভাপতি আজকের এই র্যালিতে কি বোঝাতে চেয়েছে বাংলার জনগণকে, এইটা ব্যাখ্যা দিবেন এখন আমাদের তিন নং ওয়ার্ড বিএনপির সভাপতি নজরুল ইসলাম নজরুল।
প্রশ্ন করেন যে ওরা আগামী নির্বাচনে ওরা তিনশো আসনই বিলে পাশ করবে, এটা প্রশ্ন করেন।
যে কয়টা আসন পাবে এনসিপি?
বিএনপি জনগণ বিএনপির প্রতিপক্ষ কাকে ভাবতেছে?
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। বর্তমানে যে পরিস্থিতি বাংলাদেশের, বিএনপির প্রতিদ্বন্দ্বী হিসাবে কোনো দলকে আমরা আমরা বিবেচনায় নেই নাই, কারণ আমরা জানি আমাদের তিনশো আসনই আমাদের আমাদের তিনশো আসনের ভিতরেই আমাদের পর্যাপ্ত আমাদের ক্যান্ডিডেট আছে। প্রত্যেকটা আসনে আমাদের তিনজন চারজন কইরা ফিটেস করবে ক্যান্ডিডেট আছে। অতএব আমরা তিনশো আসনই যদি আমরা নির্বাচন করি, আমরা তিনশো আসনই আমরা জয়যুক্ত হব। আর আমি এনসিপির বিরুদ্ধে আমি অথবা এনসিপির মানে কথার পরিপ্রেক্ষিতে আমি একটা কথা বলতে চাই, ওনারা কথায় কথায় বলে তারা তিনশো আসনই নির্বাচন করবে, তিনশো আসনই তারা জয়লাভ করবে। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, তারা একটা আসনও যদি তারা পায় তাহলে আমাদের কাছে এসে আমাদের দশটা কথা শুনে যান, কারণ তাদের জনসমর্থী নাই, তাদের কর্মী বাহিনী নাই, তাদের ভোটার নাই, তারা শুধু চাপাবাজি ছাড়া আর কিচ্ছু নাই। তারা উপদেষ্টা মণ্ডলীর দুইজন আছে, তারা পদত্যাগ করুক, তাহলে বুঝতে পারবে তাদের সারা তাদের ডাকে কোনো সাড়া পায় কিনা জনগণের। পল্লবী থানা তিন নম্বর ওয়ার্ড, তিন নম্বর ওয়ার্ডে যে জনসমর্থক আছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের, সারা বাংলাদেশেও এনসিপির এত লোক নাই। তাই আমরা বলতে চাই, কথাবার্তা হুঁশ করে বলেন, এমন কথা বলেন না নিজেদের ঐক্যর ভিতরে ফাটল ধরে। তাই সাবধান করে দিতে চাচ্ছি, চেঁচাকুচি করেন না, আপনারা আপনাদের দল নিয়ে কথা বলেন, বিএনপিকে নিয়ে কথা বলেন না। প্রশ্নবিদ্ধ হচ্ছে, কারণ এই জুলাই যে সনদটা, সেইটা আজকে এক বছর পূর্তি আমাদের, সেই অনুষ্ঠানে ওদের ওনাদের থাকা উচিত ছিল। ওনারা কি করছে, তারা সমুদ্র সৈকতে গেছে, তারা মনে করেন পিটার হাসের সাথে বৈঠক করার জন্য। তারা বৈঠক করছে নাকি সেখানে যায় আনন্দ ফুর্তি করছে সেটা আমরা জানি না, কিন্তু তাদের এই প্রোগ্রামে থাকা দরকার ছিল। যাক, আমরা বিএনপির পক্ষ থেকে আমাদের সিনিয়র নেতৃবৃন্দরা ছিল, তারা এই এইটাকে সমর্থন জানিয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে সমর্থন জানিয়েছে। উনি ফেব্রুয়ারিতে ডিক্লেয়ার দিছে, ফেব্রুয়ারিতে নির্বাচন রোজার আগে। এই জন্য আমাদের বিএনপির পক্ষ থেকে, তৃণমূলের পক্ষ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অভিনন্দন জানাচ্ছি ও শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে বাংলাদেশের নেতৃত্ব দিয়ে এই শেখ হাসিনাকে, ফ্যাসিস্ট আওয়ামী লীগকে বিতাড়িত করেছে, যাদের আমাদের এই আন্দোলনের সাথে সম্পৃক্ততা ছিল, ছাত্র জনতা সহ এই অভ্যুত্থানে নিহত সকল শহীদদের আত্মার মাগফেরাত কামনা করছি এবং যারা জুলাই আন্দোলনে আহত হয়েছেন তাদের আশু সুস্থতা কামনা করছি। পাশাপাশি আপনারা জানেন, গতকালকে বাংলাদেশের জুলাই সনদ ঘোষিত হয়েছে। এই জুলাই সনদের ঘোষণার মধ্য দিয়ে আগামী দিনের গণতান্ত্রিক সরকার কিভাবে প্রতিষ্ঠিত হবে সেই বক্তব্য ফুটে উঠেছে। আগামী জাতীয় সংসদ নির্বাচন আগামী দুই হাজার ছাব্বিশ সালের রমজানের পূর্বে ফেব্রুয়ারি মাসে নির্বাচন অনুষ্ঠিত হতে যাবে। এই ঘোষণার মাধ্যমে জুলাই সনদকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই জুলাই সনদকে স্বাগত জানিয়েছে। আপনারা জানেন, এই সরকারকে, বিশেষ করে এই অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূসকে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই জুলাই সনদকে স্বাগত জানিয়ে বক্তব্য দিয়েছেন এবং এই দেশবাসী খুব আনন্দিত হয়েছে। বাংলাদেশে আগামী জাতীয় সংসদ নির্বাচনের ক্ষেত্র তৈরি হয়েছে। আমরা আশা করব এই অন্তর্বর্তী সরকার শুধু ঘোষণার মধ্যেই থাকবে না, এটা বাস্তবায়ন করবে এবং শত প্রতিকূলতার মাঝেও আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত করবে এবং অনুষ্ঠানের মাধ্যমে একটি দেশে সুষ্ঠু গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে। সেই